না
হ্যাঁ
না না না, ঝগড়া করে, ঝগড়া করে।
বলছে
না না, মাথা খারাপ।
সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নাই।
আমি এই হলে আসছি রিভেঞ্জ দেখে, রিভেঞ্জ আমি অর্ধেকটা বেশি দেখেছি।
এই কি চাই?
না
হ্যাঁ
না না না, ঝগড়া করে, ঝগড়া করে।
বলছে।
না না, মাথা খারাপ। না না, প্রশ্ন না না, রিভেঞ্জ একটা ছবি আমি অর্ধেকটা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে, বাকিটা আমি দেখতে আসছি।
হ্যাঁ
আমার প্রযোজক ডাইরেক্টর এই ছবির ডাইরেক্টর হচ্ছে, মানে রিভেঞ্জ যে ডাইরেক্টর সে প্রডিউসার হচ্ছে।
আরে ভাই, আমরা দুদিন কোনো কাউন্ট করব না, দুই দিন কোনো কাউন্ট করব না। হ্যাঁ, 3 দিনের পর আমরা কাউন্ট করব।
দুদিন সাকিবের ছবি,
3 দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে। দুদিন কোনো কাউন্ট করার দরকার নাই তো, এটা তো আমরা আগের থেকেই জানি দুদিন করবো না। সিম্পল একটা ব্যাপার।
দুদিন কেন বলবো?
দেখছেন কেমন আপনার হলে?
হ্যাঁ,
দর্শক কেমন পাচ্ছেন?
এই যে আপনারা ছবি দেখতে আসছেন না,
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম দর্শকের তো ইউটিউবার বেশি, সাংবাদিক বেশি।
এখানে যারা আছে ইউটিউবের লোক ছাড়া ম্যাক্সিমাম তো দর্শক দেখতে আসছে।
দেখতে আসে আসুক না, সমস্যা নাই। ঘটনা হচ্ছে
এরা দেখে যদি ভালো বলে তাহলে আরো মানুষ দেখবে।
আমার কথা হলো সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নাই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো। রায়হান রাফির মতো রায়হান রাফি বলে গেছে। আবার আমরাও দেখছি যমুনা ব্লকবাস্টারে এখন মধ্যে একটা শো হাউসফুল হয় নাই, সব ছবি, এই খবর আমার কাছে আছে। একদম সরাসরি ব্লকবাস্টারের কথা বলছি। বিডিআর সিনেমা হলে হাউসফুলই হয় নাই। মধুমিতা নওশাদ ভাইয়ের সাথে 1 ঘন্টা আগে কথা বলছি, 6টার সময় মনে হয় হইতে পারে, এরকম না শুই হাউসফুল হয় না। এগুলো তো আমরা আপনার মাধ্যম থেকেই খবর পাই না। আমি আমার ঠেকা পড়ে নাই যে আমার মধুমিতা যায় দেখবো বা ওর বিডিআর যায় দেখবো, আমার ছবি চলে না তো এখানে, তাই না?
কিন্তু একটা প্রচার কিন্তু চালাচ্ছে আগামী 2-3 দিন সব সিনেমা।
চালাচ্ছে। আমরা 2-3 দিন ছেড়ে দিই, সবসময় ছেড়ে দিই। এটা আমার ছবি বলে না, আমার এ থেকে জেড পর্যন্ত যার ছবি আসবে 2-3 দিন ছেড়ে দিই। কারণ এখানে একটা বিগ কাস্টিং এর ব্যাপার আছে, চঞ্চল টঞ্চল নাবিলা টাবিলা হিম টিম, একটা বিগ কাস্টিং এর ব্যাপার আছে। তো তাদের যদি 2 দিন ক্ষমতা টানা নাই থাকে তো তারা কি হবে? তারা তো দুইজন টানবেই।